আলাইকুম। আপনারা দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনারা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখতেছেন কমেন্টের মাধ্যমে জানাবেন। আপনারা যারা আমাদের ভিডিওগুলো দেখেন, আমাদের ভিডিওগুলো কেমন হয় বা আপনাদের কাছে কেমন লাগে সেটা অবশ্যই আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাবেন, আপনাদের মতামত দিবেন। আপনাদের যদি আপনারা ভিন্ন ধরনের কোনো ভিডিও চান
বসে আছে।
তো আপনাদের মতামত যদি আমরা পাই তাহলে হয়তো আমরা আরো ভালো ভালো ভিডিও
আপনার বাড়ি কই ভাই? যুবরাজের খবর কি?
কন্টেন্ট দিতে পারবো আমরা। তো এই জন্য আপনাদের মতামত চাই, অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন।
ভিডিও করি, ভিডিও।
তো সবাই জানাবেন। যারা নতুন কাজ শুরু করছেন বা নতুন কাজ করেন তাদের উদ্দেশ্যে আমি কিছু কথা বলবো। আমাকে অনেকে একটা কথা বেশি জিজ্ঞাসা করেন, ভিডিও ভাইরাল হয় না, তো কি করব?
5 টাকা বাংতি নাই।
আমি তাদের উদ্দেশ্যে বলবো, ভিডিও ভাইরাল হবে, ধৈর্য ধরে কাজ করুন। তো ধৈর্য ধরে কাজ করুন, ভালো ভালো কন্টেন্ট দেন, ভিডিও ভাইরাল হবে। আপনি যদি ধৈর্য ধরে কাজ না করুন, অল্প দিনেই ভিডিও ভাইরাল হবে এরকম চিন্তা ভাবনা করেন, বা আপনি অল্প দিনেই এখান থেকে লাখ লাখ টাকা ইনকাম করবেন বা হাজার হাজার টাকা ইনকাম করবেন, তাহলে আপনি ভুল করবেন। আসলে এটা হচ্ছে ধৈর্যের জায়গা, ধৈর্য ধরে কাজ করতে হবে, আপনার এখানে সময় দিতে হবে। তো এখানে আপনি মিনিমাম 2-3 মাস যদি সময় দেন, ভালো ভালো ভিডিও করেন, তাহলে হয়তো এখান থেকে ভালো কিছু করা সম্ভব। যারা নিয়মিত ভিডিও করেন, ফানি ভিডিও দেন বা যে কোনো ভিডিও দেন, আপনি ভালো ভালো কন্টেন্ট দিবেন, নতুন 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 কিছু করার চেষ্টা করবেন যাতে মানুষ দেখার আকর্ষণ হয় বা দেখে। এখন অনেকে আছে একজনের ভিডিও ডাউনলোড করে ছাড়ে, আমি বলবো ভাই অন্যজনের ভিডিওটা ডাউনলোড না কইরা আপনি ওই ওর মতো দেখা দেখা আপনি নিজে অভিনয় করুন, মানে নিজে কোনো কিছু করার চেষ্টা করুন। কারণ নিজে কোনো কিছু করার চেষ্টা করলে হয়তো সামনের দিকে ভালো কিছু করতে পারবেন। এখন আপনি ওটা ডাউনলোড দিলেন আর ছাইড়া দিলেন, তাইলে তো হইল না। আপনি নিজে ওরটা দেখা দেখা দরকার হইলে নিজে সেম ভিডিও বানান, সমস্যা নাই। তা মানে তাহলে তো অন্যের জন্য কন্টেন্ট হইল না, আপনি নিজে বানাইলেন। তো এই জন্য অন্যের ভিডিও ডাউনলোড না করে নিজে অরিজিনাল কন্টেন্ট দেন, ভালো ভালো ভিডিও বানান, 2-3 মাস কাজ করেন, 2-3 মাসের মধ্যে ইনশাল্লাহ ভালো একটা ফলাফল আসবে। যাই হোক, এতক্ষণ যারা ভিডিওটা দেখছিলেন দেশ ও দেশের বাইরে থেকে, সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সবার জন্য দোয়া ভালোবাসা থাকবে, সবাই আমার জন্য দোয়া করবেন।